জাতীয় নাগরিক কমিটির সংগঠক অ্যাডভোকেট শিরীনের উদ্যোগে দোয়া ও মাহফিল। আবু বকর সিদ্দিকের পাঠানো তথ্য ও চিত্রে দেখুন বিস্তারিত। তরুণদের নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক কমিটির সংগঠক উত্তরাঞ্চলের দায়িত্ব পাওয়া narsingdi জজ আদালতের নারী ও শিশু বিশেষ ট্রাইব্যুনালের পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট শিরীন আক্তার শেলীর উদ্যোগে এক দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 7 মার্চ বিকেলে অ্যাডভোকেট শিরীন আক্তার শেলীর narsingdi সদর উপজেলার রাজারদিস্থ বাড়িতে এ বার্ষিকী দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। মিলাদ মাহফিলে উপস্থিত ছিলেন narsingdi সংবাদপত্র পরিষদের এনএসপি সভাপতি ও জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হারুনুর রশিদ, narsingdi press ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক ও এটিএন বাংলার জেলা প্রতিনিধি বেনজির আহমেদ বেনু, চিনিশপুর ঈদগাহ কমিটির সভাপতি বিল্লাল হোসেন ভূঁইয়া, চিনিশপুর ইউনিয়ন পরিষদের সাবেক ইউপি সদস্য শাহজাহান ভূঁইয়া রতন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত জুলাই অভ্যুত্থানের তরুণ যোদ্ধা গোলাম রেশাদ তমাল, সাংবাদিক রফিকুল ইসলাম রমজান সহ এলাকার অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় অ্যাডভোকেট শিরীন আক্তার শেলীর প্রয়াত স্বামী রুমেল ফকির সহ পরিবারের অন্যান্য মরহুম কবরবাসীদের আত্মার মাগফেরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
পরে প্রায় 7 শতাধিক রোজাদারদের মাঝে ইফতার বিতরণ করা হয়।